যে যন্ত্রটি দেখতে পাচ্ছি এটিকে সাধারণভাবে আমরা কলের গান বলে থাকি। এটি আসলে গ্রামোফোন যন্ত্র। 1877 সালে যখন টমাস আলভা এডিসন এটি আবিষ্কার করেন, তখন গোটা বিশ্বে এটি একটি অবিশ্বাস্যকর একটি বিষয় হয়ে দাঁড়ায় যে মানুষের কথা, গান বা বক্তৃতা ধারণ করা যাবে বা সেটি পরবর্তীতে আবার শোনা যাবে। এই বিষয়টি একটি বিশ্বাসযোগ্য বিষয় অনেকের কাছে তখন ছিল না। এখন আমরা দেখব যে এই যন্ত্রটি কিভাবে কাজ করে। এই যে একটি চাবির মতো দেখতে পাচ্ছেন, এটি এই জায়গাতে প্রথমে দিয়ে ঘুরাইতে হবে। যখন স্প্রিংটা টাইট হয়ে যাবে তখন আমরা ছেড়ে দিয়ে এই যে রেকর্ডটি ঘোরা আরম্ভ হলো এবং এই রেকর্ডের ভিতরে একটি পিন ঢুকানো আছে, যেটি আগে আমি ঢুকিয়ে রেখেছি, দেখতে পাচ্ছেন। এটিকে আস্তে করে আমরা এই যে এখানে দিয়ে দেব।
আকাশে তুমি যে গো সুখে তারা, আকাশে তুমি যে গো সুখে তারা, আমায় করেছ একই চঞ্চল বিহ্বল দিশাহারা, সুরের আকাশে তুমি যে গো সুখে তারা।
আপনারা হেমন্ত মুখোপাধ্যায়ের এই গানটি সবাই শুনেছেন, অত্যন্ত জনপ্রিয় এই গান। আমরা আরো কিছু গান শুনি। এভাবে তুললে অটোমেটিক্যালি এখানে একটা লক আছে, বন্ধ হয়ে যাবে। এই জায়গায় এই পিনগুলো রাখা হয়, যে পিনগুলো আমরা এখানে ব্যবহার করি। আমি এই পিনগুলো ভারতের কলকাতা থেকে এনেছিলাম, ধর্মতলা থেকে কিনে এনেছিলাম। এই পিন এখন আর পাওয়া যায় না সচরাচর। যা হোক, এই পিন রাখবার বক্স এগুলা।
লুকায়ে থাকো, ফিরে ফিরে চাই, দেখি যে না পাই। আমি পথের দিয়ে গাড়িয়াল ভাই, কত আমি পথের দিয়ে
मिला था दिल से जब दिल, याद कर वो भूलने वाले।
এটি মোহাম্মদ রফির কণ্ঠের গান, আপনারা সবাই বুঝতে পারছেন। এই যে এই যন্ত্রটি, এটি গ্রেট ব্রিটেনের তৈরি, his master voice কোম্পানির একটি আজব যন্ত্র। আমরা যখন ভাবি, এখন আমাদের কাছে কিন্তু এটি একটা আজব যন্ত্র মনে হয়, যেখানে কোনো বিদ্যুৎ নাই, যেখানে কোনো ব্যাটারির সংযোগ নাই, কিভাবে এখানে একটি শব্দ উৎপাদন হচ্ছে, আমরা গান শুনতে পাচ্ছি। আসলেই তো মানে ভাবলে অবাক লাগে। এবং এই প্রজন্মের কাছে এটি সত্যি আজব একটি যন্ত্র। এবং যারা দেখেননি তারা আজকে এই যন্ত্রটি দেখলেন এবং এটি নতুন যে প্রজন্ম আছে তাদেরকে দেখতে আপনারা সহযোগিতা করবেন এবং তাদেরকে দেখাবেন আর কি।